মৃত্যুর সাকারাত যখন শুরু হইতেছে খাদিজা বুঝতেছে পৃথিবীর সূর্য ডুবে যাইতেছে আমার জীবন সূর্য আফনা হাবিবি কিবরিয়া নবী কি বলে নবী গো ওগো নবী আমি মরে গেলে তোমার কবরের ঘরে নামানো হবে তাই না ওগো সরকার ওগো সর্দার আল্লাহর নবী গো কবরে আমি কেমনে থাকব একা একা ঘর খাদিজা তো ইতিহাসের পয়লা মুসলমান নবীজি খাদিজার টেনশন থামাইবার জন্য খাদিজাকে বলে খাদিজা আপনি যখন কবরে যাইবেন তো আমার আমার দুইজন বিবি আপনার সাথে মোলাকাত করতে আসবে আপনার সাথে দেখা করতে আসবে আমার দুইজন স্ত্রী আপনার ইস্তেকবালে আসবে যারা আমার আগে কবরে চলে গেছে হযরত আসিয়া আসবে হযরত মারিয়া আসবে আমার আরো দুইজন বিবির লোকে আপনার দেখা হবে খাদিজা বলে ওগো সরকার আমি সারান আপনার কোনো বউ নাই বিবি নাই বিবি আসবে কেমনে হ্যাঁ ইতিহাসের পাতার দুই জন মহীয়সী নারী যাদেরকে আল্লাহ ওয়াদা দিছে আমার সাথে তাদেরকে বিয়ে আসিয়া নির্যাতনে ফেরাউনের নির্যাতনে আসিয়া কত কষ্ট করছি আর আল্লাহর কাছে আল্লাহ তোমার কাছে জান্নাতে আমার লাগে একটা ঘর বানাও আল্লাহ তোমার নিকটে জান্নাতে একটি ঘর আমার জন্য নির্মাণ করো রব্বিবি বিলি বাইত ফিল ওগো আমার রব তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানাও ওই যে সি জান্নাতি বিবি আমার আসিয়া যার সাথে জান্নাতে আমার বিয়ে হবে সে আপনার ইসতিগামাল এর আপনাকে স্বাগত জানাইতে আসবে হযরত মরিয়ম আল্লাহর নির্বাচিতা নির্বাচিত মহিও সিনারি বিয়ে বিহীন পেটে আল্লাহ তালা পয়গম্বর দান করেছে মরিয়ম আমার বিবি জান্নাতি তার সাথে আমার বিয়ে হবে আপনার আসবে আল্লাহর রসুল বুঝাইতে চায় ভয় নাই আপনার ভয় নাই আপনি জান্নাতি যাইতেছেন বুঝাইবার চায় কিন্তু খাদিজা বেবूज কবরের চিন্তায় খাদিজা কয়গো সরকার আমি খাদিজা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবো না ওগো নবী আমাকে দাফন করে কবরে নামাইয়া আপনি কিন্তু আমাকে রাইখা চলে আসেন না আপনি আমার কবরের পারে বসে থাকবেন গো নবী কবরে যখন আমারে প্রশ্ন করবে ওগ আল্লাহর নবী আমার প্রশ্নের উত্তরগুলো আপনি আমার শিখা শিখা দিবেন আমি বলবো ওগো সরকার একলা রাইখা তুই লাইছেন না আল্লাহর রাসূল বলে একজনের প্রশ্নের উত্তর আরেকজন একজন দেয় না আপনার প্রশ্নের উত্তর আপনাকেই দিতে পারি খাদিজাতুল তুল কুবরা সর্বরের দো আলম নবীকে বলে আল্লাহর নবী তাহলে আপনার কাছে আমার দুইটা দাবি একটা দাবি হলো ও গো আল্লাহর নবী আমার কবরের কাফনটা আপনার গায়ের একটা জামা দিয়ে দিয়েন আমি যখন কবরে যাই কাফন পড়াইবেন আপনার গায়ের একটা জামা আমারে কাফন বানায় দিয়ে দিন যেন আপনার গায়ের জামা আমার কাফন দেইখা কোন ফিনিশ তারা আমার সাথে ভালো আচরণ করে এটা দেইখা যেন ফিরিশতারা তারা আমি আপনার দলের লোক আপনার গায়ের জামা দিয়েন তুমি জার্সি দিয়া বোঝাও তুমি আর্জেন্টিনার দলে আর খাদিজা বলে সরকার ও আল্লাহর নবী আপনি আমাকে আপনার গায়ের একটা জামা কাফন বানায়া দিয়া দিবেন যে কাপড় লইয়া আমি কবরে গেলে আপনার গায়ের জামা দেখা ফিরিস তারা বুঝবে আমি আপনার দলের লোক মুসলমান ওগো আল্লাহ আপনার কাছে আরেকটা দাবি হলো আমার লাশটা কবরে আপনি নিজের হাতে নামাইয়া আমাকে কেবলার দিকে ফিরে আপনি শোয়াইবেন ফিরিস তারা যেন কাবা থেকে আমার মুখ না সরাই হাদিস শরীফে আছে কিছু মানুষ কবরে গেলে তাদের চেহারা কাবার দিকে থাকে যাদের চেহারা কাবার দিকে থাকে তারা প্রশ্নের উত্তর দিতে পারে আর কিছু মানুষ আছে তাদের চেহারা কাবায় থাকে না ফিরিস তারা টান দেওয়া করে ঘুরায় যে দিন চিনি ওই মুখী এই মুখী আজকে এই মুখী হয়েছিস কেন আজকে কাবার দিকে শুষ্কা প্রজেক্টর মুখী ছিলি টিভি মুখি ছিলি সিনেমা মুখি ছিলি খেলা মুখী ছিলি আজকে কেবলা মুখী হয়ে হ্যাঁ চেহারা এই দিকে ঘুরাই শুষ্কা মুনাফিক বলে টান দিয়া কিছু মানুষের চেহারা কবরে ফিরিস তারা ঘুরায় দেয় যাদের চেহারা ঘুরায় দেয়া হয় তারা কবরের সোয়ালের উত্তর দিতে পারে না দাউদা কবরে ধইরা যায় আর যাদের চেহারা কাবায় থাকে তারা প্রশ্নের উত্তর দেয় তো তাদের কবর জান্নাতের বাগান হয়ে আল্লাহর রাসূল বলেন আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আল্লাহর রাসূল বলেন কবর হয়তো জান্নাতের বাগান হবে অথবা দোজখের খন্ড হবে যাদের চেহারা কাবার দিকে

নিজের হাতে কবরে নামাইলেন নিজের হাতে কেবলার দিকে ঘুরাইলেন কিন্তু আশ্চর্য কাহিনী একটা ঘটে গেল নবী কাবার দিকে ঘুরায় খাদিজাল লাশ কাবার থেকে ঘুরা যায় আবার রসুল কাবার দিকে ঘুরায় আবার লাশ কাবার থেকে ঘুরা সোজা হয়ে যায় আবার নবী কাবার দিকে ঘুরায় নিজের হাতে কাবার দিকে ঘুরায় কিন্তু খাদিজাল লাশ খালি ঘুরা যায় আল্লাহ রসুল হায়রান পেরেশান আকাশের দিকে তাকায় রইছে আর বলতেছে আল্লাহ আপনি কি আমার খাদিজার পরে নারাজ জিব্রাইল এসে বলে সরকার গো আপনি নিজের হাতে কাবার দিকে ঘুরান আর আল্লাহ নিজের হাতে আরশের দিকে ঘুরান আপনি কাবার দিকে ঘুরান আল্লাহ আরশের দিকে ঘুরায় আপনি কাবার দিকে ঘুরান আল্লাহ আর দিকে ঘুরায় দুনিয়ার সব মুসলমানের চেহারা থাকবে কাবার দিকে কিন্তু পয়লা মুসলমান খাদি যা আল্লাহর বই এত বেশি লোহা কবরে আইছে যে আল্লাহ তারে কাবার দিকে রাখবার চায় না আর দিকে রাখবার চায় জন্য আল্লাহ নিজের হাতে ঘুরায় ওইভাবেই রাইখে দেন এটা হলো মুসলমানি খুব হাস